পারা কোরআন নাজিল করেছি বান্দা সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইল কে দিয়ে পাঠিয়েছি আমার কলিজার টুকরা সর্বশ্রেষ্ঠ রাসূল আমার সবচেয়ে প্রিয় বন্ধুর কাছে নাজিল করেছি তেইশ বছর নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম জিবরাইলের মতো শ্রেষ্ঠ ফেরেশতা দিয়ে পাঠাইলাম বন্ধুর মতো কলিজার টুকরা আমার আখিরি নবীর কাছে প্রেরণ করলাম প্রতিটা কথা বান্দা আমি বার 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 বললাম এবার আল্লাহ জিজ্ঞেস করে বান্দা এরপরে আর আমি কেমনে বললে কতবার বললে আর কোন কিতাব নাজিল করিলে আর কাকে বললে কেমনে বললে আর কার কাছে নাজিল করিলে তুমি বান্দা আমার কথা মেনে নি তা তুমি বলো বলেন যুবক ভাই যারা নামাজ পড়েন না প্রিয় ভাই আমার বন্ধু আমার তোমার মালিক তোমার আর কতবার বললে তুমি সেজদা দিতা তেইশ বছর বলেও মনটা গলাইতে পারল না তিরিশ পারা কোরআন নাজিল করলেও দিল গলাইতে পারল না আর কতবার বললে আমানু হে গণ এই শব্দটি কোরআনুর কারিমে উননব্বই বার আছে কতবার আর কতবার বললে আপনি শুনতেন আশি বারের চাইতে বেশি কোরআনুল করিমে নামাজের কথা আছে বারবার বলছেন আল্লাহ আর কতবার বললে নামাজ পড়তেন ইত্তাকুল্লাহ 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 বারবার বলছেন আল্লাহ জানতে চায় বান্দা আর কতবার বললে তুমি গুনা ছেড়ে দিতা বলেন এই জন্য দোস্ত ইনসাফ করেন ইনসাফ কর নিয়ম সর্বস্ব একটা ওয়াজ যেন না হয় একটা ফিকির যেন হয় দিলের মধ্যে যেন একটা অনুভূতি জাগে আবারও বলছি মুসলমান গাফেল হয় না কি হয় না গাফেল হয় গাফেল হয় না মোমেন গাফেল হয় না গাফলত জাহান নামিদের পরিচয় গাফেল জাহান নামিদের পরিচয় আমার কিশোর নওজওয়ান ভাই সবার কাছে অনুরোধ করলাম নজওয়ান নিজের উপরে দয়া করেন বয়স্ক বাবা যারা আছেন নিজের উপরে রহম করেন ফিকির করেন করেন ফিকির আমরা আত্মা প্রতিটা জীবন আলাদা আলাদা রক্ষা করো হিসাব করো আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখেরাত পর্যন্ত আগামীকালকের আখেরাতের জন্যে আজ দুনিয়া থেকে কি পাঠিয়েছে আজকের সারা দিনে। বেলা নাস্তা দুপুরের খাবার রাতের না খাবার তো আজকের সারা দিনে খাবার নাস্তা মিস হয়েছে কয়জনের আর পাঁচ ওয়াক্ত নামাজ মিস হয়েছে কয়জনের ইনসাফের সাথে বল কেন নামাজ পড়তে পারলেন না কেন নাস্তা নাস্তাখানা ছাড়তে পারলেন না নাস্তা তো ছুটলো না নামাজ কেন ছুটল দুপুরের খাবার তো ছুটল না জোহরের নামাজ কেন ছুটে গেল কার সাথে নারাজ হইলেন কারে বুড়া আঙ্গুল দেখাইলেন কারে বৃদ্ধাঙ্গুলি দেখাইলেন এই যুবক কার সাথে গাদ্দারি করলা এই নাফরমান কার সাথে গাদ্দারি করলা তুমি জানো তোমার চাইতে অহংকারী তোমার চাইতে বড় থেকে বড় গদ্দার এই পৃথিবীতে আল্লাহ তালা নিশ্চিন্ন করে দিছে আওলাম ইয়ালাম আন্নাল্লাহা কদ আহলাকা মিন মান হুয়া আশদ্দু মিনহু ক্বুওয়াতাম ওয়া কোরআন শরীফের আয়াত সুরা কাসাস এই সুরার মধ্যে আয়াত আছে আল্লাহ বলছে কারুনকে মুসানবির জামানার সেই কারুন ওই অহংকারী জালেম সম্পদশালী ছিল আল্লাহ তাকে বলছেন আমি অজস্র অগণিত সম্পদ রাশি রাশি স্বর্ণ দিছি তারে আমি স্বর্ণের স্তূপ দিছি তারে আমি আল্লাহ বলেন আমি তারে বলছিলাম আমার হক আদায় করো সম্পদের জাকাত সম্পদের দান সাদাকা করো আমি দিছি কোরআন শরীফে আছে কারুন বলছে আল্লা বইল এই একটা সম্পত্তি নাই আমার জ্ঞান আমার এলম আমার বুদ্ধি আমার বিবেক আমার বুদ্ধিমত্তা এটা দিয়ে আমি কামাই করেছি আল্লাহর কসম এটা কোরআন শরীফে খায় এ কথা বলছে এটা আমার শক্তি আমার বুদ্ধি আমার মেধা আমার যোগ্যতায় আমি এই রোজগার করি সার্টিফিকেটের বড়াই দেখান সম্পদ আমি কামাই করি আল্লাহ তখন আল্লাহ বলছে আচ্ছা বেইমান তুই জানো না আমি আল্লাহ তোমার চাইতে শক্তিতে সম্পদে বেশি এমন অগণিত জাতি গোষ্ঠী ব্যক্তিকে ইতিপূর্বে ধ্বংস করে দিয়েছি ধ্বংস করে দিয়েছি হ্যাঁ হ্যাঁ ষোলো বৎসরের জালেম জানতো না এর আগেও এমন জালেম পৃথিবী থেকে ধ্বংস হয়েছে চুয়ান্ন বৎসরের সিরিয়ার বাসার আল আসাদ নামের ওই জালেম জানত না যে এর আগেও বহু জালেম পৃথিবী থেকে নিশ্চিন্ন হয়ে গেছে ইসরায়েলের ওই ইহুদি কুত্তারাও জানে না যে এর আগেও তাদের আরো বড় বড় ক্ষমতা দর ইহুদি বেইমান পৃথিবী থেকে নিশ্চিন্ন হয়ে গেছে জানে না মনে নাই ভুলে গেছে ভুলে গেছে ভুলে গেছে যেদিন পাঁচচল্লিশ মিনিটের সময়ের ব্যবধানে পলাইবে সেদিন মনে পড়বে হ পলার লাগে তো সেদিন সেদিনই মনে পড়বে সেদিনই মনে পড়বে এই এই পৃথিবীতে আল্লাহ বলছেন বান্দা তুমি জানো না আমি কোন অহংকারীকে পৃথিবীতে টিকতে দেই নাই কোন জালেম টিকে নাই কোনো নাফরমান টিকে নাই এই পৃথিবীতে টিকে নাই

জেনা ব্যবিচার পুরুষে পুরুষে অপকর্ম করেছে অসভ্যতার নোংরামের সীমা ছাড়া গেছে আল্লাহ বলেন আমি জমিন উল্টাইয়া দিয়া এক রাতে ভোরবেলা ফজরের ওয়াক্তে সাতবক জমিনের মাটি উল্টায়া ধ্বংস করে দিছি ধ্বংস করে দিছি এজন্য পৃথিবীতে কোনো জুলুম টিকে না একক ব্যক্তিগত জুলুম এটাও টিকে না সঙ্গবদ্ধ জুলুম সামষ্টিগত জুলুম এটাও টিকে না রাষ্ট্রীয় জুলুমও টিকে কেনা পারিবারিক ঘরের জুলুমও টি কেনা কোন টিকে না, শেষ পর্যন্ত হয়ই হয় এটা অনিবার্য পরিণতি প্রতিটা জুলুমের অনিবার্য পরিণতি এটা আমার জন্য সত্য আপনার জন্য সত্য এজন্য দোস্ত আমার আমার এই প্রথম বক্তব্য এতগুলো কথা বললাম গাফেল না হওয়া ইমানদার গাফেল হয় না বারবার এই শব্দ কিন্তু বলছি মনে রাখেন কি হয় না মোমেন বলেন বাবা বলেন মোমেন গাফেল হয় কেন ভুলে গেলাম আল্লাহকে একটা অটো চালাইতে চালাইতে নামাজের সময় নাই কেন একটা সিএনজি চালাইতে চালাইতে নামাজের টাইম নেই কয় টাকা বেতনের চাকরি করেন জানি না আমরা যারা চাকরি করেন কয় টাকা বেতন তিরিশ হাজার ষাট হাজার নব্বই হাজার টাকা এক লাখ টাকা মাসে ইনকাম এক মাসে নামিয়া তিরিশ দিনে এক লাখ টাকা কি খুব বেশি কোনো টাকা নাকি তিরিশ দিনে তিরিশ হাজার টাকা কি খুব বেশি টাকা নাকি মাত্র তিরিশ হাজার টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলেন একটা ওয়াক্ত নামাজ পড়লেন না এ একটা বাড়ি করে একটা বিল্ডিং করে চালাইয়া এত অল্প দামে আল্লাহকে প্রত্যাখ্যান করলেন কি দুনিয়া ভোগ করলাম আমরা বলেন অতিরিক্ত কি দুনিয়া ভোগ করে আল্লাহকে ভুলে গেলাম یا ایها الانسان ما غرّک بربک الکریم اللہ বলেন হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান মালিক কে ছেড়ে দেওয়ার জন্য কে তোমাকে ধোকা দিল কাকে পেয়ে বন্ধু আমার মত পরম বন্ধু বাদ দিয়ে দিলাম ما غرّک بربک الکریم এমন মেহেরবান মাওলা কেমনে ছেড়ে দিলা বান্দা কোনো মা যদি বলে ছয় মাস যদি কোনো সন্তান কোনো মায়ের খবর না আনে একটা ফোন করে না কোনো দিন জিজ্ঞাসাও করে না ছয় মাসের ব্যবধানে কোনো মা যদি বলে সন্তানকে বাফ আমি তোর সেই মা যে তোরে নয় মাস গর্বে ধারণ করেছি আমি তোর সেই মা যে তোরে দুই বছর বুকের দুধ খাওয়াইছি সন্তান আমার ছয় মাস এমন গর্বদারিনী মাকে কেমনে ভুলে গেলি সেই সন্তান পাথর দিল হলেও তো দিল নরম হয়ে যাবে তো মহান আল্লাহ পাক বলে রব্বুল আলমিন বলে বান্দা কত একটা বছর আমি আল্লাই তো তোরে খাদ্য দিলাম খাবার দিলাম পানীয় দিলাম আসমান জমিন গোটা কায়না দিয়ে তোকে আমি আল্লাহ লালন পালন করলাম বিনিময়ে একটা বছর কোনদিন দিন আমি বুঝি ফজরের একটা সেজদাও পেলাম না কেমনে পারলি বান্দা আমার মতো মালিককে ভুলে যেতে পারলা কেমনে কি জবাব হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে হাশরের দিন উম্মত তেইশ বছর আমি দিন তোদের জন্য কেঁদেছিলাম আমার এত চোখের পানি কেমনে প্রত্যাখ্যান করলি উম্মত আম্মা জানা এশার আদি আল্লাহ তালা বলেন এশার নামাজের পরে আল্লাহর নবী দাঁড়িয়েছেন নবীজির স্ত্রী আয়েশা বলে খোদার কসম দুনিয়াবাসী আমি দেখছি আমার স্বামী অন্ধকার রাতে দাঁড়িয়েছেন ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে

তায়েফের কি পরিমাণ রক্ত ঝরিয়েছেন উর্দু কিতাবে আছে নবী সাল্লা সাল্লাম তায়েফ থেকে যেদিন ফিরে আসছে এই পুরা দেহ রক্তাক্ত হয়ে শোনেন সারা দেহ থেকে এই পরিমাণ রক্ত ঝরেছে নবীজির পালক পুত্র জায়েদ ইবনে হারেসা রদি আল্লাহ তালা আনহু তিনি সাথে ছিলেন ওই সফরে তায়েফের সফরে উনি বলেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের দেহ মোবারকের রক্ত পায়ের জুতার সাথে পায়ের তালু এইভাবে জমাট বাই দেখে গেছে রক্তে আমি খুলতে পারতেছিলাম হজরতে জাহেদ বলেন আমি নবীজির পবিত্র রক্ত দেহের আমি আমার গায়ে মাখতেছিলাম এত রক্ত ঝরাইছে বাফ উর্দু কিতাবের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম এই রক্ত মাখা দেহ নিয়ে তায়েফের সীমানার থেকে একটু সামনে মক্কা না খলা একটা জায়গায় একটা আঙ্গুর খেজুরের বাগানে ঢুকছে এই রক্ত মাখা শরীর নিয়ে ঘটনাচক্রে নবীজির একজন সবচেয়ে বড় মক্কার ওতবা আপনারাও নাম শুনছেন আবু আবু লাহাব জাহেল মক্কার কুরাইশদের অন্যতম একজন ছিল ওতবা এই উৎবার বাগান ছিল ওইটা এই এই যেই বাগানে নবীজি ঢুকছে রক্তমাখা মাখা দেহ নিয়ে ঘটনাচক্রে ওই সময় এই উতবা কাফের মক্কার নবীজির দুশ্মন সে বাগানে ছিল সে তাকাইয়া দেখছে আল্লাহ নবী সাল্লামের এই রক্তমাখা দেহ ময়দান থেকে এসে তিনি ঢুকছেন আল্লাহর এক কাফের যে মৃত্যু পর্যন্ত আনে ইমান নাই বদরের যুদ্ধের দিন এই উতবা নিহত হয়েছিল এই তায়েফের এই রক্তমাখা দেখো দেখে দেহ দেখে এই উতবা নামের এই বেঈমান চিৎকার করে বলছিল হায় তাহে এক মানুষকে কেমনে তোটা মারা মারলি আমার ভাতিজারে তোরা কেমনে এত পাথর মারলি আমরাও তো আমার ভাতিজার আজকে এগারো বছর নবীজি এগারো বছর পরে চল্লিশ বছরে ইসলাম প্রচারের এগারোতম বছরের মাথায় তায়েফ গেছিলেন আমরা তো গত এগারোটি বছর কোনোদিন এত বিরোধিতা সত্ত্বেও ভাতিজারে এইভাবে পাথর মারি নাই এক কাফের কলজার মধ্যে আঘাত লাগছে চোখের পানি আসছে আর উন্মত কত শতবার এই কথা শুনছে মোটেই মনে করে না আহ এই দিল কত বড় পাশান দিল যে তার নবীর সাল্লামের কথা কখনোই মনে পড়ে না বলেন বা এই জন্য আমি আবার বললাম আমি একটা আয়াত আপনাদের পরিচিত আয়াত পড়ছি আমার প্রথম কথা গাফেল না হই মৌমেন গাফেল হয় না অনেক কিশোর নজান অনেক যুবক ভাই আপনাদের সবার কাছে অনুরোধ বাফ জিন্দিগির কদর করেন হায়াতের কদর করেন আমরা মুসলমান আমরা ইমামদার আমরা মোমেন আল্লাহ নবী সাল্লাম বলছেন আবনা আল আখেরা। বলা তা শোনেন বাফ নবীজি বলছেন উন্মত আখেরাতের পরিচয়ে পরিচিত দুনিয়ার পরিচয়ে পরিচিত না। দুনিয়ার পরিচয়ে পরিচিত হুধ বেলা আখেরাথু মুকবিলা নবীজি বলেন উম্মত প্রতিনিয়ত দুনিয়া তোমার পিছনে যাচ্ছে প্রতিনিয়ত আখেরাত তোমার আগে সামনে আসছে প্রতি ঘন্টা যায় তো দুনিয়া আমার পিছনে যায় প্রতি ঘন্টা যায় তো আখেরাত এক ঘন্টা আমার সামনে আগায় ঠিক কি না বলেন এজন্য জন্য আল্লাহ নবী বলেন আখেরাতের পরিচয় পরিচয় হও দুনিয়ার পরিচয় না লোকে যদি বলে সুদখোর ঘুসখোর জেনাখোর মদখোর গাঁজাখোর পুট্টাখোর বাবাখোর ইয়াবাখোর হারামখোর লম্পট চরিত্রহীন চোর ডাকাত ছিনতাইকারী দুর্নীতিবাজ লম্পট বেহায়া বেপর্দা এই বন্ধু এগুলো তো দুনিয়ার পরিচয়ে পরিচিত হইলা কিন্তু মোমেনের পরিচয় হওয়া উচিত লোকটা দিনদার লোকটা মোত্তাকি লোকটা নামাজি লোকটা সেজদাওয়ালা লোকটা জিকিরওয়ালা লোকটা তসবিওয়ালা তাহাজুদওয়ালা তেলাওয়াতওয়ালা লোকটা আল্লাহওয়ালা এমন পরিচয় লাগাও আখেরাতের পরিচয় কোন পরিচয় আখেরাতের পরিচয় শুধু ডাক্তার শেষ কথা না শুধু ইঞ্জিনিয়ার শেষ কথা না শুধু ব্যারিস্টার শেষ কথা না শুধু অ্যাডভোকেট শেষ কথা না বরং আল্লাহওয়ালা দিনদার মুক্তাকি মোমেন সেজদাওয়ালা তেসপিওয়ালা তিলাওতওয়ালা বন্দীগিওয়ালা এটা মোমেনের আখেরি পরিচয় ইমানদারের আখেরি পরিচয় আখেরি পরিচয় আখেরাতের পরিচয় লাগানো কুনু আবনা আল- আখেরা নবী সাল্লা সাল্লাম বলেন আখেরাতের সন্তান হও আখেরাতের ওখুন আব না দুনিয়া দুনিয়ার সন্তান হয়েও না অনেক নৌজওয়ান আমি জানি চারদিকে আপনারা পড়ালেখার করা মানুষ সব নৌজয়ান ভাই পড়ালেখা করো মাশাল পড়ো ভাইয়া কোনো মানা নাই জেনারেলের একবারে ভালো ইউনিভার্সিটিতে পড়েন কোনো সমস্যা নাই একেবারে হিমালয় পর্বত সমান যেন আপনার ডিগ্রি হয় যোগ্যতা হয় আমি দোয়া করি কোন সমস্যা নেই কিন্তু আল্লাহকে ভুললেন কেন মুসলমানের বাচ্চা পড়তে পারেন না কেন না কেন কি শিখলেন কি বুঝলেন কারে চিনলেন বলেন বাংলা বই রিজিক দেয় না আসমানওয়ালা রব রিজিক দেয় পদার্থ বিজ্ঞান রিজিক দেয় না আসমানওয়ালা মালিক রিজিক দেয় ডাক্তার ইঞ্জিনিয়ার রিজিগ দেয়ন আসমানু আলা রব রিজিগদেয় অফিস সামা ইরিস কুকুম অমাতু আদুম আল্লাহ বলে বান্দা আসমানের রিজিক কোথায় অফিস সামা ইরিস কুকুম অমাতু আদু আল্লাহ বলে তোমাদের রিজিক আসমানে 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 দুনিয়ায় যা কিছু আদা দেওয়া হয়েছে। সব কিছুর ফাইসালা আসমানে কোথায় আ আমাদের এক বিশ্ববিখ্যাত দাওয়াতেন হজরত মৌলানা উনি বলতেন যে ভাই মসজিদের পানির টাঙ্কি মনে করেন পাঁচশো লিটার একটা পানির টাঙ্কি এটা দিয়ে পাঁচটা ট্যাপ লাগাইছে অজু করবার জন্য এখন মুসল্লি বাইরে গেছে এই জন্য কমিটি পাঁচটা ট্যাপের লগে আরও পাঁচটা ট্যাপ লাগাইছে এখন ট্যাপ হইছে দশটা এখন প্রশ্ন হইল ওই পাঁচটা ট্যাপ দিয়া পানি পড়লে পানি যখন শেষ হইতো তখন পাঁচশো লিটার টাঙ্কির কতটুকু পানি শেষ হইতো বলেন না মানে পাঁচটা ট্যাপ দিয়া যদি পানি পড়া শেষ হয় তো কয় লিটার পানি শেষ হয়েছে আচ্ছা এখন যখন ট্যাপ লাগাইছে আরও পাঁচটা এখন তো হইছে দশটা ট্যাপ এখন দশ ট্যাপ দিয়া পানি পইরা শেষ হয়েছে এখন পানি শেষ হইছে কয় লিটার আরো না পাঁচটা ট্যাপ বাড়লো কথা বলেন না কেন হ্যাঁ বুঝছেন কি না বলেন না কেন এখানে ট্যাপ বাড়লে কোনো লাভ নাই পানির টাঙ্কি তো কয় লিটার তাইলে বাড়াইতে হইলে কোনটা বাড়াইতে হইবো টাঙ্কি এক হাজার লিটার করতে হবে এ উনি এই কথাটা বলতেন যে বান্দা বুঝা উচিত আমাদের হে আল্লাহর বান্দা তুমি তোমার হাজারো ধান্দা বাড়াইয়া লাভ নাই আসমান ওয়ালার ফায়সালা যেটা ওইটাই কার্যকর হবে ওইটাই কার্যকর এন্ডিয়া দিয়া বাড়াইয়া লাভ নাই ওইখানে আসমানওয়ালার কাছে বাড়ানো উচিত বফিস সামা ইরিজ রিজিক্ তো আসমান ফায়সালা তো আসমানে ফায়সালা তো আসমানে অমামিং দা ফিল তিনফিল ইল্লা আলা ওয়া হিরিসো আল্লাহ তাআলা বলছেন রিজিকের ফায়সাল আমার হাতে আল্লাহ তালা বলছেন রিজিকের ওয়া ইম্ মিন শেহ ইন ইল্লা ইন দানা খাজা আল্লাহ বলেন সবকিছু বান্দা গাবরাইও আমার কাছে ভাণ্ডারে ভান্ডারে আছে অগণিত অগণিত তবে একটা দারুণ কথা শুনেন আল্লাহ জন্য বলছে তবে অমানু নাজ্জিলুহু ইল্লা বে মালুম আমি কিন্তু দুনিয়াতে পাঠাই নাজিল করি পরিমাণ মতে আমার কাছে আছে অগণিত কিন্তু আমি দুনিয়াতে দেই পরিমাণ মতো দুনিয়াতে দেই কি মতো এ আপনি যদি টেনশন করেন আর এই আমি থাকতে মরে গেলে আমার জিফুত সংসারের কি অবস্থা হবে এখন আল্লাহ যদি কয় যাচ্ছা যেমন আমি আনিসুর রহমান আমার ছেলে মেয়ে চারজন আর আমার বউ একজন তো কয়জন হইল ছয়জন ওই মেয়া ছয়জন আমি আমার বিবি দুইজন আর আমার বাচ্চা কাচ্চা চারজন তো কয়জন হইল এখন আল্লাহ যদি বলে আনিস তুমি যেহেতু টেনশন করতে আছ তুমি মরিয়া গেলে তোমার জিফুতের কি অবস্থা জানি হইব এক কাজ করো তুমি এবং তোমার জিফুত মিলাইয়া মোট হায়াত মনে করেন দুইশো বছর তো দুইশো বছরের আলুগুলা দিয়ালে বোঝেন না কথাটা যেহেতু একটা ফ্যারেশনিক পরে গেছ তো দুইশো বছর যা ফ্যামিলির আলু লাগবে আলু ডি গা নিয়ে মানে আলু ডি ধুইব কই আনার ভাই কয় না কয় না কয় না আলু এগুলো রাখবে কই কথা বুঝছেন না আপনার আপনি এগুলো থুইবেন কো পেঁয়াজ রাখবেন কই তো আপনার ফ্যামিলির আগামী নব্বই বছরের আলু সাইল ডাইল তেল সাবান দিয়ে আলাদ আপনি এটি রাখবেন কো আর এটি যে ফসা ধরবো তিন দিনের মাথায় এসব হ্যাঁ এজন্য আল্লাহ বলে আরে বান্দা আমার কাছে আছে তো অগণিত কিন্তু আমার নুনাজিলুহু ইল্লা বি কাদারিম মালুম আমি তো নাজিল করি পরিমাণ মত পরিমাণ মতো পরিমাণ সুবহানাল্লাহ আজিমু শান কথা মালিকে এই এক কথা বুঝলেই তো যথেষ্ট কেন আমি অস্থিরতা করব আমার আগে যারা পৃথিবীতে গেছে তারাও তো রিজিক পাইছে তো আমার পরে যারা পৃথিবীতে থাকবে তারাও তো রিজিক পাবে কথা বলেন তো আমনে মইরা গেলে আমনের জিফুত চলবে কেমনে আমনের বাপ মরছে আর আমনে চলছেন যেমনে এমনে আমার কথা কয় না বোঝেন নাই কথা আপনি যে বললেন আমনে মরে গেলে আমনের জিফুত চলবে কেন তো আমনের বাপ মরছে আর আমনে চলছেন কেমনে তো এমনি চলবো এরাও এভাবে চলবে এই জন্য দয়া করে নাফরমানির ওই রাস্তা পছন্দ না করা হারামের ওই রাস্তার ইজ্জত নাই গুনাহের মধ্যে তৃপ্তি নাই অবৈধ উপার্জনের মধ্যে সম্মান নাই কোন সম্মান কোনো কেউ পছন্দ করে না ইজ্জত করে না কোন ঘুষখোরকে কেউ সম্মান দেয় না কোন লম্পট চরিত্রহীন জুয়ারি মৎখরকে কেউ ইজ্জত দেয় না কেউ ইজ্জত দেয় না বেটা আমি চ্যালেঞ্জ করলাম কোন সুৎখুরকে কেউ নেককার বলে না কোনো চরিত্রহীন লম্পটকে কেউ উত্তম বলে না লোকটা তো দুর্নীতিবাজ লোকটা তো হারামখোর লোকটা তো চরিত্রহীন মানুষে দেখলে কেবল উনি বাইজি বুঝতেন বা বা মানুষে বেউকুব মানুষে চিরা আর আমনে ভাত খান বুঝে না চিটার বাটার মানুষ চিনে না হ্যাঁ আমনে হুদা খান আর আমরা চিরা খাই বলে অতএব নাফরমান নাফরমান হিসাবেই পরিচিত হয় ইমানদার ইমানদার হিসাবেই পরিচিত হয় হা হ্যাঁ এজন্য দোস্ত আরবি একটা প্রবাদ আছে আমরা ছাত্র জীবনে পড়ছি অফিকা অয়ুবুন অলিন না আছে আরবিতে বলে তোমারও দোষ আছে মানুষেরও চোখ আছে নাই তোমারও কি আছে মানুষেরও কি আছে অফিকা অয়ুবোন তোমারও আয়েব আছে ভরা অলিন না আছে আ ইউনুন মানুষেরও চোখ আছে আড়াল করবা কেন লুকাইবেন কেমন লুকাইবেন কেমন এই জন্য আল্লাহনবী সাল্লাম বলছেন রাত গভীরের একাকিত্বের গুণা যদিও সে ভেবেছিল জগতের কেউ দেখে নাই খোদার কসম আল্লাহনবী সাল্লাম বলেন একাকিত্বের সেই গুণাটাও দিনের আলোর প্রকাশ্যে তালা তার চেহারার মধ্যে ভাসিয়ে এই এজন্য মানুষ দেখলেই বোঝে দেখলেই বোঝে আরে তারে দেখতে দি ফুটটা ঘোরের মতো লাগে দেখতে তো বাবা ঘোরের মতো লাগে হ্যাঁ সিটারের মতো লাগে দেখতে তো বেড়া এই জন্য মানুষ ঠিকই বুঝি মানুষ ঠিকই বুঝে আল্লাহ রাতের অন্ধকারে যার নামাজের সেজদা বাড়ে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন দিনের আলোতে তার চেহারার সৌন্দর্য উজ্জ্বলতাও বাড়ে অতএব একাকিত্বের গুণও দিনের আলোয় মানুষ টের পায় একাকৃত্যের দাও দিনের আলোয় মানুষ টের মানুষ ঠিকই বুঝে এই জন্য আখেরাত বলেন আমাদের জিন্দিগি কি আমাদের প্রস্তুতি আখেরাত আমাদের রাত আখেরাতের জন্য আমাদের দিন আখেরাতের জন্য আমাদের হাসি আখেরাতের জন্য আমাদের কান্না আখেরাতের জন্য আমাদের চব্বিশ ঘন্টার জিন্দগি আখেরাতের জন্য আখেরাতের জন্য অনেক শিক্ষিত মানুষ আছেন আপনারা অনেক সময় আম করে বলেন বিদ্রুপ করে যে হুজুররা মোল্লা মৌলুবিরা আর কিছু জানে না কেবল আসমানের উপরের কথা আর মাটির তলের কথা বলে আমিও বলি ভাই এর দূরে যদি আল্লাহ আমার জন্য কবুল করে যথেষ্ট আপনি আরও কইয়েন কোনো অসুবিধা নেই এ আমরা এর দূরে জানি আপনি মনে করেন আমি আপনি দূর বুঝছেন ওই এর দূরে আমি এর দূরে বুঝি আমি আসমানের উপরের কথা আর মাটির তলের কথাই জানি মাঝখানের কথা জানি না জানি না বাকি ভাত তরকারি খাই দুপুরে ভাত খাইছি বুঝলেন না খানা অসুবিধা হয়েছেন আপনি যে বেশি বুঝছা বেশি ভাত খাইয়ে এমন আপনি কোনো বালতি দিয়ে ভাত খান না প্লেট দিয়ে আমরাও প্লেট দিয়ে ভাত খাই আপনি আহামরি কি দুনিয়া ভোগ করছেন কি দুনিয়া ভোগ করছেন কোন নাফরমান দুনিয়া বেশি কি ভোগ করছে যেটা ইমানদার ভোগ করে নাই কথা বলেন না কেন হ্যাঁ কোন নাফরমান কোন দিয়ে আগায় গেছে আমরা পিছিয়ে গেছি এখন বাজে এগারোটা আটাইশ আজকে যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি আমগো এখন এগারোটা আটাইশ বাজে আজকে যারা সেজদা দেয় নাই ওই নাফরমানদের এখন কয়টা বাজে তো কয়টা কোনায় সে কি আগায় গেছে বেটা বলেন পরিচয় দেন ইনসাফ করে বলেন আজ ইমানদারের যদি এখন বুধবার হয় সেজদা ওয়ালার তো নাফরমানের কি এখন শনিবার তো তাইলে তুমি কি আগাইলা আল্লাহকে নারাজ করে কি আগাইলেন আল্লাহকে নারাজ করে কি আগাইলেন আখেরাত ভুলে কি আগাইলেন কি খাইলেন এক মুসলমান বাবা বলেন খুব বেশি দুনিয়া উপার্জন করে কি খাইলেন বাজারে আছে কি তা প্রত্যেকটা দিন বাজারের মধ্যে গেলে নির্ধারিত কয়েকটা তরকারি সারা আর কিচ্ছু নেই আর কিচ্ছু নেই ফুলকপি ভাতা কফি হ্যাঁ ফুলকপি আর ভাতা কফি এটা ফাতা সিম সিম সৈমের দানা ফাঙ্গাস তেলাফিয়া ফার্মের মুরকা কক মুরকা এ শাক শাক খায় ভেজিটেবল খায় আর ইংরেজি মারেন না শাক ইংরেজি কইলি কি আর একটা আলগা কিছু হয়ে যায় নাকি দেখ সারে ভেজিটেবল খায় সারে ভেজিটেবল খান সারে শাক খায় মূলের হাক শাক পুঁই শাক পালং শাক কলমির শাক তাহলে আহামরি দুনিয়া কি ভোগ করি আমি এটুকুর জন্য আখেরা ছেড়ে দিলাম আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে বিবেক দান করে আমাদের পরিবর্তনের আমাদের জিন্দিগি গঠনের একটা বড় সুযোগ আমাদের সামনে মাহের রমজান বলেন হেমদুল আমার শাখ আরিফ বিভ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি গুনে গুনে বলে এ কয়টা দিন হুজুরে প্রত্যেক দিনের বয়ানে গুনে গুনে বলে যে মোমেন গুনতে থাকো মোমেন গুনতে থাকো গুনতে থাকো আজকে পাঁচটা দিন চলে গেছে ফেব্রুয়ারির তাইলে আঠাইশ দিনে এই মাস তাইলে আর আছে তেইশ দিন পহেলা মার্চ যদি রমজান হয় অথবা দ্বিতীয় মার্চ তাহলে আর তেইশ থেকে চব্বিশ দিন সামনে আছে রমজানের শুভ দিন আর বাকি কাউন্ট ডাউন করেন ও খেলার সময় আসলে বিভিন্ন পত্রিকাওয়ালারা এটা লেখে এক দিয়ে আর বাইশ দিন বাকি পরের দিন লেখে আর একুশ দিন বাকি আর বিশ দিন বাকি কাউন্টাউন অর্থাৎ আর তে এবার গুনতে থাকেন আর মাত্র তেইশ দিন আর মাত্র বাইশ দিন আর মাত্র একুশ দিন এভাবে মৌবেনের এখন গুনা উচিত